হ্যালো বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে সমুদ্রের বিস্তার কত বড় তা আপনাদের হয়তো আরো নতুন করে বলার প্রয়োজন পড়বে না, কারণ যদি আপনি বিশ্বের মানচিত্রটির ওপর চোখ রাখেন তাহলে দেখবেন পৃথিবীর অর্ধেকেরও বেশিরভাগ অংশ জুড়ে শুধু সমুদ্রের নীল অংশই রয়েছে। তাই এটি পরিষ্কার যে এত বিশাল এই সমুদ্রের প্রাণীগুলোও সেই রকম বিশাল এবং বিপজ্জনক হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমুদ্রের বুকে খুঁজে পাওয়া এমন কিছু আশ্চর্যকর এবং ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জানাবো, যেগুলো সম্পর্কে জানলে আপনি একদম চমকে যাবেন। আর কথা বেশি না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি এবং এই প্রাণীগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানি। ল্যাম্প্রে। যখন আপনি সাপ এবং জোঁকের মিশ্রণে কোনো প্রাণীকে তৈরি করবেন তাহলে সেই প্রাণীটির চেহারা হয়তো ল্যাম্প্রের সাথে মিলে যাবে। এই প্রাণীটি আপনি সব ধরনের পানিতেই দেখতে পাবেন, মিঠা পানি অথবা লবণাক্ত পানি, সমুদ্রে অথবা নদীতে, যে কোনো জায়গাতেই আপনি এই প্রাণীটির উপস্থিতি দেখতে পাবেন। আপনি যদি মনে করেন এই প্রাণীটি শুধু সমুদ্রের উপরের অংশেই দেখতে পাবেন তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ এটিকে সমুদ্রের যে কোনো গভীরতাতেই দেখতে পাওয়া যায়। এই প্রাণীটির শিকার করার পদ্ধতি খুবই অদ্ভুত এবং খুবই ভয়ঙ্কর, কেননা এই প্রাণীটি শিকারের শরীরের উপর আঠার মতো আটকে গিয়ে একটি রাক্ষসের মতো শরীরের ভিতর থেকে রক্ত শুষে নেয়, আর এটি এর ছোট সুসালো দাঁতের মাধ্যমে শিকারকে শক্তভাবে ধরে এবং মুখের ভিতরের অংশ দিয়ে শরীরের রক্ত খাওয়া শুরু করে দেয়, যার কারণে চাইলেও বড় কোনো প্রাণী এটিকে এর নিজের শরীর থেকে আলাদা করতে পারে না। আর এটি এমন ভয়াবহভাবে শিকারের কাছ থেকে রক্ত খায় যে খাওয়ার সময় শিকারের মাংস পর্যন্ত এরা ছিঁড়ে নিয়ে আসে। যদি এই বিষয়গুলো এই প্রাণীটির সম্পর্কে আপনি আগে থেকেই জানেন তাহলে এখন আপনি যেটি শুনতে যাচ্ছেন সেটি হয়তো এর আগে আপনি কখনোই শোনেননি। সেটি শোনার পর আপনি খুবই অবাক হয়ে যাবেন, কেননা এই সামুদ্রিক জীবটি ঝর্ণার গা বেয়ে ঝর্ণার উপরে উঠতে সক্ষম। Blue ring octopus. 5 ইঞ্চি লম্বা এই সামুদ্রিক জীবটি দেখতে খুবই ছোট। এদের সুসালো দাঁত থাকে না এবং এরা প্রাণীর রক্তও খায় না। কিন্তু এটার মানে এই নয় যে এরা কোনো প্রকার ক্ষতিকর প্রাণী নয়, কেননা ব্লু রিং অক্টোপাস দেখতে যতটা না সুন্দর তার থেকে অনেক বেশি বিপজ্জনক, যার সবচেয়ে বড় কারণ হলো এই অক্টোপাসগুলো খুবই বিষাক্ত হয়ে থাকে। এদের শরীরের ভিতরে এমন বিষ থাকে যে এরা একবারে প্রায় 26 জন লোককে একসাথে মেরে ফেলতে সক্ষম। আপনি যদি কখনো মনে করেন এরা কামড়ালে আপনি সাথে সাথে টের পেয়ে যাবেন এবং ডাক্তারের কাছে খুব দ্রুত চলে যাবেন, তাহলে আপনাদের এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কেননা এরা যখন কামড় দেয় তখন খুবই হালকাভাবে কামড় দেয়, যা তৎক্ষণাৎ কোনো মানুষের পক্ষে বুঝে ওঠা সম্ভব হয়ে ওঠে না। আর যখন শরীরের ভিতরে কোনো বিষ প্রবেশ করে আর সেটি যদি কোনো মানুষ টের না পায় তাহলে সেই বিষয়টি থেকে ভয়ঙ্কর আর কিছুই হতে পারে না, যার কারণে এই সামুদ্রিক জীবটি খুবই ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর অক্টোপাসটিকে সাধারণত ভারত মহাসাগরে দেখতে পাওয়া যায়। এগুলো সমুদ্রের অনেক গভীরে থাকে।
Angler fish. আপনি আর্কটিক মহাসাগর এবং অ্যান্টার্কটিকা মহাসাগরের গভীরে পাওয়া সামুদ্রিক জীব সম্পর্কে জেনে নিন, যেটি সমুদ্রের গভীরে পাওয়া সবথেকে ভয়ঙ্কর জীবগুলোর মধ্যে অন্যতম। যদি আমরা এর আকারের কথা বলি তাহলে সেটিও অনেকটা অদ্ভুত, যেটিকে প্রথম দেখলে আপনি খুবই হয়রান হয়ে যাবেন। এই প্রাণীটি খুব ভালো শিকারী, এর হাত থেকে কোনো শিকার খুব সহজে যেতে পারে না। আপনাদের বলে দেই যে সমুদ্রের গভীরে পাওয়া এই জীবটির শিকারের ধরনটাও অনেকটা ব্যতিক্রমধর্মী। অ্যাংলার ফিশ নামক এই জীবটির মাথায় তৈরি হওয়া ফিলামেন্টটি ব্যবহার করে এক বিশেষ পদ্ধতিতে শিকার করে। এরা এদের এই ফিলামেন্টটি ব্যবহার করে আলো উৎপন্ন করে। যখন কোনো শিকার এই আলোটি দেখতে পায় তখন এটি নড়াচড়া করার মাধ্যমে শিকারকে আকৃষ্ট করে। আর যখন ওই শিকার এই ভ্রম বুঝতে না পেরে শিকারীর কাছাকাছি চলে আসে তখন সেটিকে খুব দ্রুততার সাথে আক্রমণ করে পুরো গ্রাস করে নেয়। অ্যাংলার ফিশের প্রায় 200 প্রজাতি রয়েছে। যদিও বেশিরভাগ অ্যাংলার ফিশের আকার ছোট হয়ে থাকে, কিন্তু কিছু কিছু 3.3 ফুটেরও হয়ে থাকে। এই জীবটি সম্পর্কে বিজ্ঞানীরা যতটুকু জানতে পেরেছে তা খুবই সামান্য, আর এর সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য বিজ্ঞানীরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছে। এ থেকে বোঝা যায় যে পরবর্তীকালে এই প্রাণীর অন্যান্য প্রজাতির খোঁজ মানুষকে হয়রান করবে। Giant squid. যদি আপনি ছোটখাটো প্রাণী দেখে ভয় পান তাহলে আমার মনে হয় এই বিশাল স্কুইডটি সম্পর্কে জানলে আপনি হয়রান হয়ে যাবেন। কেননা সমুদ্রের গভীরে পাওয়া 43 ফুট বা 13 মিটার বড় এই দৈত্যকার স্কুইডটি কোনো ভয়ঙ্কর স্বপ্ন থেকে কম কিছু নয়। আর এটি আজ পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে বড় স্কুইড। যদি এর ওজনের কথা বলি তাহলে এর ওজন প্রায় 8 টনেরও বেশি, যা থেকে স্পষ্টভাবে বোঝা যায় এই প্রাণীটি আসলে কতটা বড়। এর আকার এবং ওজনের কারণেই শুধু এটি ভয়ঙ্কর নয়, বরং এর প্রাণী শিকার করার পদ্ধতিও অনেক ভয়ঙ্কর, যেখানে এই স্কুইডটি এর শিকারকে 10 মিটার দূর থেকেই শিকার করতে পারে। আর এদের এই ব্যতিক্রম ধর্মী শিকার করার সক্ষমতার কারণে পানিতে মজুদ অদ্ভুত ধরনের শিকারী প্রাণীগুলোর মধ্যে এটি অন্যতম। এই প্রাণীটি যতটা না বিশাল তার থেকে অনেক বেশি রহস্যময়, কেননা বিজ্ঞানীরা এই প্রাণীটির সম্পর্কে খুব বেশি কিছু জানতে সক্ষম হয়নি, যার সবচেয়ে বড় কারণ হলো এই প্রাণীটির দেখা খুব সহজে মেলে না। আর যদি আপনি এই প্রাণীটিকে দেখতে চান তাহলে সমুদ্রের 1000 থেকে 2000 ফুট গভীরে যেতে হবে, কেননা এরা এই রকম গভীরেই বসবাস করে। The great white shark. দৈত্যকার সামুদ্রিক এই প্রাণীটি সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অবগত, কেননা এটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে বড় হাঙ্গরের প্রজাতি, যা এই সময়ে পৃথিবীতে বিদ্যমান রয়েছে। যদিও এর থেকে অনেক বড় বড় হাঙ্গরের অস্তিত্ব রয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই সম্পর্কে সঠিক কিছু জানা সম্ভব হয়নি। এই কারণে বর্তমানে এই হোয়াইট হাঙ্গরই পৃথিবীর সবথেকে বড় হাঙ্গর হিসেবে বিবেচিত হয়। যদি আমরা এর ওজনের কথা বলি তাহলে এরা প্রায় এক একটি 2 টনেরও বেশি হয়ে থাকে। আর যদি এদের ভয়ঙ্কর হওয়ার কথা বলা হয় তাহলে সেক্ষেত্রেও এরা পিছিয়ে নেই, বরং সবার আগেই রয়েছে। এই দৈত্যকার মাছটির একটি দুইটি নয়, প্রায় 300টির মতো ভয়ঙ্কর সুচালো দাঁত রয়েছে। আর এরা এই ভয়ঙ্কর দাঁতগুলো ব্যবহার করে সমুদ্রের ছোট বড় প্রায় সকল ধরনের প্রাণীকে শিকার করে।
আর এদের এই আক্রমণাত্মক এবং ভয়ঙ্কর স্বভাবের কারণে প্রায়ই সমুদ্রের কোনো না কোনো জায়গায় এদের দ্বারা আক্রমণ হওয়ার খবর সবার সামনে আসে। এদের এই ভয়ঙ্কর হওয়ার সবচেয়ে বড় কারণ হলো এরা বিনা প্ররোচনায় অতর্কিতভাবে মানুষকে হামলা করে। এরা এখন পর্যন্ত বিনা প্ররোচনায় অতর্কিতভাবে প্রায় 60 বারেরও বেশি সময় মানুষের উপর হামলা চালিয়েছে। আর আপনি যদি ফিল্ম দেখে থাকেন তাহলে সেখানে আপনি যে হাঙ্গরগুলোকে দেখেন তার বেশিরভাগই এই হোয়াইট হাঙ্গরকে দেখানো হয়। আর এর অন্যতম কারণ হলো এই হোয়াইট হাঙ্গরের দ্বারাই মানুষ সবচেয়ে বেশি আক্রমিত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে করে এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, আর ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।